তারাবি লইয়া, ঠিক না ঠিক না? এক গুলো কইবা বিশ রাকাত পড়তাম, আর এক গুলো কইবা না আট রাকাত বিশ রাকাত পড়া যাইতো না। ও তারা দলিল দিব, কইব রাসূলুল্লাহ তো পড়ছেন না। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যদি দাইমান বিশ রাকাত জামাতে পড়তা তাইলে আল্লাহ আমরা লাগি ফরজ করি লইতা। রাসূলুল্লাহ আমরা লাগি জবর হইব বিদায় তারাবি কি তারাবি দাইমান করছেন না, গুরুত্ব দিছেন না, কারণ যদি অধিক গুরুত্ব দিলেন আল্লাহ এটারে ফরজ করে দিবা। কারণ রাসূলুল্লাহর প্রত্যেকটা কাজ রে আল্লাহ এই পর্যন্ত গুরুত্ব দেন। হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মর্জি আল্লাহর কাছে এত গুরুত্ব, রাসূলুল্লাহর দিলর কথা দিলও উদয় হয়, মুখ দিয়া যাই রইবার আগে আল্লাহর কাছ থেকে ফরমান আই হয়, ঠিক নি না ঠিক নাই? আল্লাহর কোরআন সাক্ষী, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ইয়া রাসূলুল্লাহ, আপনার দিলর মাঝে ও কথা যে ইহুদি হলে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়লে ইটা কিতা করে, ঠাট্টা করে, কয় আমরা ধর্ম মানই না, আবার আমরা কিবলা বাই নামাজ পড়ি। আপনার দিলর মাঝে কথা উদয় হইছে যে যদি আল্লাহ কিবলা বদলাইলে ইটা আপনার মুখও এখনো আইছে না, ও দিলর কথারে আল্লাহ লগালগ কবুল করিয়া ঘোষণা দিলেন, এখন লেট করা যাইতো না ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনি মুখ ঘুরাউকা, আপনি যেদিকে ফিরাইবা ও দিকটারেও আমি কবুল করিলাইব। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। জোরে হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মন মন যে আছিল আল্লাহ কবুল করছেন না করছেন না, বিদায় আল্লাহ নবী তারাবিরে অধিক গুরুত্ব দিছেন না। কিন্তু রাসূলুল্লাহ কইছেন যে আমার সুন্নত যেমন তোমরা লাগে আবশ্যক, আমার সাহাবায়ে কেরামের সুন্নত তোমরা লাগিয়া আবশ্যক। তে তারাবির জামাত বিশ রাকাত কে করছেন? ফারুক আজম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন রাসূলুল্লাহর খুলাফায়ে রাশেদার সুন্নত আল্লাহর নবী কইছেন আমরা লাগি আবশ্যক। এখন যদি আপনি কইন যে না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত আমরা মানতাম না, তাইলে আপনার রাসূলুল্লাহর সুন্নত মানা হইব নি? ও সহজ কথা, অত লম্বা যুক্তি তর্ক নাই। কারণ হইল যে যারা ইটা ফিতনা করে এরা মূল উদ্দেশ্য হইল নাই, এরা মূলত চায় রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরামের প্রতি মানুষের একটা দূরত্ব হোক, আর ওটাও যদি হয়ে যায় তে আপনারা বিনা বেঈমান বানানি একবারে সহজ হয়ে যায়। দেড় হাজার বছর আগে ফরমাইছেন রাসূলুল্লাহ, শেষ জমানাতে একদল মানুষ আইব, এরা হাদিস লই আইব, এমন হাদিস শুনাইব যেটা তোমরা শুনছো না, তোমরা বাপ দাদাই শুনছেন না, কিন্তু এরা আসলে মুহাদ্দিস না, এরা হইব দাজ্জাল। এরা কিতা? আল্লাহর নবীর হাদিস, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। আল্লাহর নবী ফরমাইন শেষ জমানাত একদল দাজ্জালের আবির্ভাব হইব, এরা আইব হাদিস লইয়া, এমন হাদিস শুনাইব যেটা তোমরাও শুনছো না, তোমরার বাপ দাদাও শুনছই না। যেরকম আইছে নি না আইছে না? একদল আইছে, আইয়া কয় কিতা শবে বরাত নাই, আইয়া কয় মিলাদ নাই, কয় নি না কয় না? কয় মিলাদুন নবী নাই, শবে বরাত নাই। একটু আগে কইছি কয় রাসূলুল্লাহর শাফাআত নাই, জোরে হোক না আউযুবিল্লাহ। ইটা কইতে কইতে কয় কুরআন ও নবীর মহব্বত নাই, জোরে হোক না আউযুবিল্লাহ। যার মাঝে নবীর মহব্বত নাই, পরিষ্কার কথা তার মাঝে ঈমান নাই। আল্লাহ কুরআনও কইছেন, আল্লাহ ইমানদারের পরিচয়, ইমানদারে তার জীবনের চাইতে রাসূলুল্লাহর বেশি মহব্বত করব। হাদিস সহিহ হাদিস, সহিহ বুখারীর বর্ণনা। এরা খালি আহলে হাদিস দাবি করে, কিন্তু বুখারীর হাদিস দেখে না। বুখারীর হাদিস আল্লাহর নবী ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান কামিল হইতো নাই যত সময় পর্যন্ত তুমি তোমার বাবা, তোমার সন্তান সন্ততি, তামাম দুনিয়ার মানুষরে যত সময় না সব থেকে বেশি রাসূলুল্লাহরে বেশি মায়া করবাই, অর্থাৎ তোমার বাবা থেকে বেশি মায়া রাসূলুল্লাহর প্রতি, সন্তানের চাইতে বেশি মায়া রাসূলুল্লাহর প্রতি, তামাম দুনিয়ার মানুষের চাইতে বেশি মায়া যখন রাসূলুল্লাহরে করবাই, তখন তোমার ঈমান কামিল হইব, নাইলে ঈমান কামিল হইতো নাই। বুখারীর হাদিস, সুবহানাল্লাহ হইতো না? তাইলে এরা আইয়া কয় কিতা হাদিসের দোহাই দিয়ে কয় রাসূলুল্লাহর মহব্বত নাই, রাসূলুল্লাহর আলোচনা সহ্য করতে পারে না, কয় জিকির হইতো আল্লাহর, রাসূলুল্লাহর জিকির মানে না, যে হোক না আউযুবিল্লাহ। অথচ আল্লাহ কইরা ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকির এটারে বুলন্দ করছি স্বয়ং আমি আল্লাহ। হোক সুবহান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ, শুধু আল্লাহ নয়, আল্লাহ নিশ্চয় আল্লাহ আর আল্লাহর তামাম ফেরেশতায় ইউসাল্লুনা, আল্লাহর নবীর উপরে দুরূদ পড়তে আসুন, পড়তে থাকবা। সুবহানাল্লাহ না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে কাম করেন স্বয়ং আল্লাহ, যে কাম করেন তামাম ফেরেশতায়, ই কামর দাম আছে নি না নাই? কম না বেশি? যে কেউ চাইলে করতে পারবো নি? পারতো না। এর লাগে আল্লাহ কইনি সকল মানুষের দ্বারা এটা সম্ভব নয়, কাফিরেও পারতো না, মুনাফিকেও করতো না। এর লাগি কইনি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার মানুষ যারা আমি দয়া করি দৌলতে ঈমান দিছি রে, সাল্লু আলাইহি, তোমরা পড়ো তার উপরে দুরূদ, ওয়া সাল্লিমু তাসলিমা, আর নবীরে সালাম জানাও সসম্মানে। সুবহানাল্লাহ। তে নবীর জিকির বন্ধ হইব নি? যে কাম করেন স্বয়ং আল্লাহ, আল্লাহ কইন আমি করতে আছি, আমার তামাম ফেরেশতা করতে আছেন, তামাম দুনিয়ার মোল্লায় যদি বন্ধ করিলায় আমার নবীর জিকির বন্ধ হইতো নাই, হইব নি? নবীর জিকির বন্ধ হইতো নাই। ই জিকির স্বয়ং আল্লাহ তামাম ফেরেশতায় করতে আছেন, করতে থাকবা। বিদায় আমরা যখন থাকতাম নাই তখনও আমার নবীর জিকির থাকবো। সুবহানাল্লাহ। কথা বলছেন না? আজান দিলেই বলো আপনারা শিডিউল কিলা নামাজের মতো তো ফাজলের মাঝে আগে দিলে না বাদে তো আজান বাদে দিল আবাদে দোয়া করে নিচ্ছে না, আজানের পরে দিলেই তো হবে।